পিছনে লাইট পড়ছে না তো ভালো।
Good night.
মানে গুড নাইট না। সো তোমাদের সাথে আড্ডা মারতে দেখো আমি চলে এসেছি। 10টা 21 বাজে এখন। তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারবো, গল্প করবো বলে দেখো এখন আমি লাইভে এসেছি। আজকে সারাদিনেও লাইভে আসতে পারিনি, তো দেখো এখন লাইভে এসেছি। তো তোমরা গেলে কোথায়? তাড়াতাড়ি আসো, আমার সাথে গল্প করবে না? আমিও তো তোমাদের সাথে সময় কাটাবো বলে, গল্প করবো বলে, আড্ডা মারবো বলে দেখো এখন 10টা 21-এ লাইভে এসেছি। তো তোমরাও তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হও। কই কোথায় গেলে সবাই? যার যা প্রশ্ন করার থাকে তো আমাকে এখন লাইভে করতে পারো। তাড়াতাড়ি আসো, লাইভে জয়েন হও। সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? নাকি আঁখো মে তেরি আজা বসি আজা বসি হায় রে। রাতের খাবার কি সবার কমপ্লিট হয়ে গেল নাকি? ডিনার কমপ্লিট সবার? I love you, I love you too. আঁখো মে তেরি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ বলো। আর তোমাদের সাথে একটা কথা ছিল, তোমরা যদি আমাকে কেউ গিফট পাঠাতে চাও তো কমেন্টের পাশে দেখো, কমেন্টের পাশে দেখো সুপার চ্যাট আছে, ওখান থেকে তোমরা আমাকে গিফটও পাঠাতে পারো চাইলে। যদি তোমরা আমাকে কেউ ভালোবাসো তাহলে কমেন্টের পাশে দেখো সুপার চ্যাট অন আছে, সুপার চ্যাট, ওখান থেকে তোমরা আমাকে গিফটও করতে পারো, পাঠাতে পারো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ বলো তাড়াতাড়ি। আর একটা কথা, আমার শর্ট ভিডিও তোমরা দেখছো কিন্তু আমার বড় ভিডিও তোমরা কেন দেখছো না? আমার ব্লগগুলো কেন দেখছো না বড় ভিডিওতে? প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু তোমরা দেখো, ব্লগ ভিডিওগুলো। শুধু শর্ট দেখলে হবে বুঝলে? শুধু শর্ট দেখলে কি হবে, একটু ব্লগও তো দেখতে হবে। আমার ব্লগ ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো। ও বাবা, আর তোমরা তাড়াতাড়ি আমার 50,000 সাবস্ক্রাইব করে দাও, আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাও, আমার পরিবারে। আমার 30,000 সাবস্ক্রাইব হয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্যই, তোমরা সাপোর্ট করেছো বলেই, তোমরা সাবস্ক্রাইব করেছো বলেই আমার 30,000 কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইব। তাড়াতাড়ি আমার 50,000ও তোমরা করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার বড় ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, একটু ব্লগগুলো, শুধু শর্ট দেখো না, ব্লগগুলোও দেখো আমার। Hi Basudeb, hi, hello, good night Basudeb, good night, okay.
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা একটু বলো কমেন্টে, কমেন্ট করো লাইভে আমাকে। দেখো আমি এত রাতে তোমাদের সাথে গল্প করব বলে কিন্তু লাইভে এসেছি। এখন তোমরাই তো আমার সাথে কথা বলছো না, তাহলে আমি কি একা একা বক বক করবো বলো? आँखों में तेरी आजा बसिया जा बसिया हाय রে। Alok, hi hello. লা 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 লা। হাই বৌদি, তুমি অসম্ভব সুন্দর। Thank you Santu. করবেন ভালো লাগে। ও আচ্ছা। সো আমার শর্ট ভিডিও দেখলে হবে? আমার ব্লগ ভিডিওগুলো দেখো তোমরা তাড়াতাড়ি, ভালো ভালো ব্লগ ভিডিও আছে। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? MD hi hello. Rasel hi hello. Korban SK, তোমার ভিডিওগুলো ভালো লাগে। Thank you so much. নাম কি, বাড়ি কোথায়? নামটা তো ইউটিউবেই আছে গো লেখা। Rama. Dinesh Majhi hi hello Dinesh, কেমন আছো বলো? রাসেল কিং কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লা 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 লা। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো হয়েছে, তোমার হয়েছে? মাম হাই হ্যালো। কারবান, তুমি খুব সুন্দর দেখতে সত্যি। ও thank you so much. Kabir hi hello. I love you সোনা। বাবা কে গো আমাকে I love you লিখছো, তার নামটা একটু বলো। আবারও বলছি, তোমরা যদি আমাকে কেউ গিফট পাঠাতে চাও, নিচে দেখো কমেন্টের পাশে দেখো স্টার মেকার, স্টার মেকার অনই আছে। মানে দেখো আমি আস্তে আস্তে কথা বলছি কারণ আমার ছেলেটা ঘুমাচ্ছে তো, তাই। মানে বলছি কমেন্টের পাশে দেখো সুপার চ্যাট, হ্যাঁ সুপার চ্যাট অন আছে, সুপার চ্যাট অন আছে, ওখানে যদি তোমরা চাও আমাকে গিফটও পাঠাতে পারো। Hi hello.
হাই দিদি ভাই, আমি মিলন, কেমন আছেন আপনি? ভালো আছি গো, তুমি কেমন আছো? आँखों में तेरी आ जाबो সে আ যাবো। বন্ধুরা, তোমরা সাপোর্ট করো প্লিজ, তোমরা আমার পরিবারে চলে আসো, আমাকে তোমরা 50,000 সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কারণেই 30,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, আরও 20,000 তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি 50,000 ফ্যামিলি তোমরা কমপ্লিট করে দাও। কামা so sweet, thank you. Hi hello, আপনার বাড়ি কোথায়? হাই, আমার বাড়ি হচ্ছে হুগলি গো। आँखों में तेरी आजा बसिया जा बसिया हाय রে ও দিল তো বানাতে। আপনার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি হুগলিতে গো। Nice, thank you. আমার গানটা কেমন লাগছে তোমাদের? আমার গানের গলাটা কেমন গো? বলো নম্বরটা। কিসের নম্বর? খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. তোমার চুলগুলো ভালো লাগে। ও thank you Rohit Khan, I love you, I love you too. Kamal বলো। কি একজন কবিতা লিখেছে, চাঁদের কাছে আকাশ প্রিয়, পাখির কাছে ফুল, তোমায় আমি ভালোবাসি করিনি কোনো ভুল, দুঃখের কাছে দুঃখ প্রিয়, সুখের কাছে সুখ, স্বপ্ন আমার ভেসে ওঠো শুধু তোমার মুখ। ও বাবা, খুব সুন্দর হয়েছে গো, সত্যি হয়েছে কবিতা, খুব সুন্দর কবিতাটা। এমডি সুন্দর। কাবির হাই হ্যালো, তোমার বাড়ি হুগলি কোথায়? আমার বাড়ি হুগলিতেই গো। মিলন মালা, ওয়াও সো নাইস, আপনার গানের গলাটা খুব সুন্দর, welcome. চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, ও তাই, বিউটিফুল, thank you. খুব সুন্দর তোমার গানের গলা, I love you দিদি, thank you বোন। এবার আমি তোমাদেরকে একটা শায়রি বলে শোনাবো, তোমরা তো একটা বলেছো, এবার আমি একটা বলছি। বৌদি কবিতা পড়লে কিন্তু একটা ধন্যবাদ দিলে না। ও thank you so much গো, যে কবিতাটা লিখেছো অনেক ভালো হয়েছে কবিতাটা। এবার আমি তোমাদের একটা কবিতা শোনাই, বলো কেমন লাগছে। দেব না তো কোনো দিন ব্যথা কারো মনে, হাসি আর খুশি দেব সবার জীবনে। কেমন হয়েছে শায়রিটা? তারপরে এইটাও, চাঁদ সুন্দর ফুল সুন্দর আর সুন্দর তুমি, তোমায় পেয়ে এ দুনিয়ায় সব ভুলেছি আমি।
নাইট কালার দেখতে তোমায় সুইট কালের হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। খুব সুন্দর কবিতা দিদি, thank you. দাদা কি করেন? দাদা কাজ করেন, ব্যবসা করে। যদি কখনো ভুলে যাও আমাকে, মনে রাখবো তোমার কথা, ভুলবো না তোমাকে। যদি চলে যাও অনেক দূরে, খুঁজে নিব না তোমাকে পৃথিবী ঘুরে। ও গো, thank you so much. কবিতাটা সত্যি খুব ভালো লাগছে গো। তোমার মতোই দুটো কবিতা আমার খুব ভালো লাগলো। Thank you so much বোন, thank you. তারপরে আর একটা কবিতা বলছি তোমাদেরকে, দাঁড়াও। লাভ ইজ ছলনা, ইউ আমায় ভুলো না, it is my কামনা, হ্যাপি হব দুজনা। আর একটা বলছি, তোমার মনের প্রথম পাতায় এঁকে দিলাম আলপনা, আমার স্মৃতি কইবে কথা যখন আমি থাকবো না। তারপর আরেকটা বলছি, সরি সরি ভেরি সরি, হয়ে গেছে দেরি, এবার থেকে কথা দিলাম আসবো তাড়াতাড়ি। সিনেমাতে যেতে চাও চলো সেথা যাব, দুজনাতে হলে বসে প্রেমের কথা কব। সারাদিনে কাজের ফাঁকে সময় যখন পাই, মনে পড়ে বারে বারে তোমার কথাটাই। কেমন লেগেছে বন্ধুরা আমার শায়রিগুলো বলো? তোমার বৌদি কবিতা ভালো লাগলো, আপনাকে ভালো লাগলো, thank you. কি লিখেছো বোন তুমি? কেয়া? সিরিয়া, সিরিয়াস সিরিয়াস রক্ত, আমি রমা দিদির ভক্ত। ও বাবা, thank you so much বোন, কেয়া বোন, thank you. গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। ও, thank you so much ভাই, এই শায়রিটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি আর একটা বলছি শায়রি, হ্যাঁ। সিনেমাতে যেতে চাও চলো সেথা যাব, দুজনেতে হলে বসে প্রেমের কথা কব। আর একটা বলছি, এই পুজোয় দিলাম তোমায় নীলাম্বরী শাড়ি, ঠাকুর দেখতে যাব এবার চলো মোটর গাড়ি। তুমি অনেক সুন্দর কবিতা জানো দিদি, thank you so much Puja, thank you. আমি অনেক শায়রি জানি গো। আমি যখন স্কুলে যেতাম, আমার বন্ধুরা, আমরা সবাই মানে স্কুলে বসে, কলেজে বসে অনেক শায়রি কলেজে বসে অনেক শায়রি আমরা করতাম বান্ধবীরা মিলে, বন্ধুরা মিলে। তো বন্ধুরা, তোমাদের আবার বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে তোমরা 50,000 সাবস্ক্রাইব করে দাও, কারণ 30,000 হয়ে গেছে, আর 20,000 হলেই আমার 50,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নিচে যে বেলাইকন ঘন্টা আছে, ওই বেলাইকন ঘন্টা বাজালে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর একটা কথা, তোমরা আমার শর্ট ভিডিও সবাই দেখছো, কিন্তু আমার ব্লগ ভিডিও কেউ দেখছো না, কেন বলো তো? আমার শর্ট ভিডিও যেমন দেখছো, আমার ব্লগ ভিডিওগুলোও তোমরা দেখো। ভিডিওগুলো শুধু শর্ট দেখলে হবে? ব্লগও তো দেখতে হবে। ব্লগ কেউ দেখছো না তোমরা, আমার বড় ভিডিও কেউ দেখছো না। প্লিজ আমার ব্লগ ভিডিওগুলোও দেখো, আমার বড় বড় ভিডিওগুলো। আর তোমরা আমাকে কেউ গিফট পাঠাতে চাও, তাহলে দেখো কমেন্টের পাশে সুপার চ্যাট অন আছে, ওখান থেকে তোমরা চাইলে আমাকে গিফটও করতে পারো, গিফট পাঠাতে পারো। বৌদি, একটা কথা বলবো? হ্যাঁ, বলো। বাড়ির কাছে ঝাউ গাছ, ঝিরি ঝিরি পাতা থেকে থেকে মনে পড়ে তোমার কথাও তাই। Thank you. আমাকে বললেন হাসান খান, কাকে বলছো? পূজা বিশ্বাস, তোমার কয়টা বেবি? তোমার কটা বেবি দিদি? আমার একটাই ছেলে গো, আমার ছেলের বয়স 10 মাস। এই বাচ্চা রেখে জানো খুব কষ্ট করে আমি ভিডিও বানাই। ব্লগ ভিডিও কোথায়? আরে বাবা, ব্লগ ভিডিও কোথায় মানে শর্টের জায়গা যাও, শর্ট ভিডিও নিচে দেখো ভিডিও অপশান আছে, ওই ভিডিওর ওখানেই ব্লগ ভিডিও বড় বড়। ভিডিওতে যাও, ভিডিওতে গেলেই আমার ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে। ওই ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো সবাই, ভালো ভালো লাগবে আশা করছি। শুধু শর্ট দেখলে হবে? আমার ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো, ভালো লাগবে। সারাদিন জানো কি কষ্ট করে আমি ভিডিও বানাই আমার বাচ্চাটাকে রেখে। হাজব্যান্ড কাজে চলে যায়, বাচ্চা সামলানো, সংসারের কাজ সামলানো, রান্না বান্না, বাসন মাজা, জামা কাপড় কাচা, এই 10 মাসের বাচ্চাটাকে সামলানো, তারপরে ফাঁকে যদি টাইম পাই খুব কষ্ট করে ভিডিও করি জানো, বাচ্চাকে ঘুম পাড়িয়ে ভিডিও করি, কিন্তু সেই ঘুমাই তো না, উঠে যায়, আমার ভিডিও করাও হয় না জানো। দিদি, তোমরা রাতে কটায় ঘুমাও? দেখো বোন, কোনো ঠিক নেই বুঝলে, মানে কোনো দিন 12টাও হয়, কোনো দিন 1টাও হয়, আবার কোনো দিন 4টেও হয়। কারণ আমার ছেলে না রাত রাত জাগতে খুব ভালোবাসে বুঝলে, বাচ্চা মানুষ তো, মানে ঘন ঘন ওঠে তো, রাতে ভালো ঘুমায় না, তাই জেগে থাকতে হয় আমার ছেলের পাশে বসে, তাই ঘুমটা ভালো হয় না, কখন ঘুমোয় কোনো তাল ঠিক নেই।
বৌদি তোমার বাসা কোথায় বললে না তো? আমার বাসা হুগলিতে গো। আর কে কে আছে বাড়িতে? আর কেউ নেই গো, আমার হাজবেন্ড আর আমিই আছি, দুজন, দুজন আর ছেলেকে নিয়ে তিনজন। তার জন্যই তো বলছি গো, কি কষ্ট হয়, কি কষ্ট করে যে আমি ভিডিও বানাই আমিই জানি। কাজে চলে যায় হাজবেন্ড, ক্যামেরাও ধরে দিতে পারে না জানো, খুব কষ্ট করে একা একা ক্যামেরা ধরে ভিডিও করি। আর কোনো লোকও পাই না যে ক্যামেরাটাকেও ধরে দাও একটু ভিডিও করি, কাউকে পাই না। ভীষণ পরিশ্রম করে আমি ভিডিও করি। তোমরা যদি কেউ নিজের চোখে দেখতে তাহলেই বুঝতে পারতে আমি এতটা কষ্ট করে আমি ভিডিও করি বাড়িতে। বাচ্চা সামলানো, ভিডিও করা, সংসারের যাবতীয় কাজ কি কম বলো? বাচ্চার কাজই তো অনেক, আর তো সংসারের কাজ তো পড়েই রয়েছে। আমরা 11টায় ঘুমাই। ও আচ্ছা, তো তোমরা সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্টেই আমি এত দূর এগিয়েছি, আর তোমরা আমাকে সাপোর্ট করে যাও। তোমার বাবুকে দেখাবে একদিন পূজা? আমি মাঝে মাঝে আমার বাবুকে লাইভে নিয়ে আসি তো। দেখো আমার বাবুর সাথে আমার অনেক ব্লগ ভিডিও আছে, নিচে দেখো, ভিডিওর নিচে দেখো অনেক ব্লগ ভিডিও আছে, বড় ভিডিওতে আমার বাবুর সাথে আমার অনেক ভিডিও আছে, তোমরা দেখো বড় ভিডিওগুলো, আমার ছেলেকে দেখতে পাবে। ও বৌদি বলো গো। বৌদি তোমার চোখ দুটো খুব দেখতে ভালো। ও thank you. আমার কথার উত্তরটা দাও না কেন? কি উত্তর বলো? দিদি তোমার ছেলেকে একদিন দেখিও প্লিজ। হ্যাঁ আচ্ছা বোন ঠিক আছে দেখাবো। আমি কালকে যখন লাইভে আসবো তখন ছেলেকে নিয়েই লাইভে আসবো। আমি আসি মাঝে মাঝে লাইভে, তখন তো তুমি আমার লাইভটা দেখো না, তার জন্য আমার ছেলেকে দেখতে পাও না। কার হাতে হাতটা রাখো, কার চোখেতে চোখ, কার জন্য দিবানিশি মানাও দুঃখের শোক, কার জন্য কাঁদো তুমি, কার জন্য মরো, কার জন্য বুকের ভেতর রক্তক্ষরণ করো, এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আর একটু পরে ঘুমোবো গো, লাইভটা শেষ করে। তোমার চুলগুলো অনেক সুন্দর, thank you. আমি আসবো নাকি হেল্প করতে? হেল্প করলে অবশ্যই করতে পারো বন্ধু হিসেবে, তাই না? ডিনার করেছো রাতে পূজা? হ্যাঁ বোন করেছি, তুমি করেছো? তাহলে আমি আসি বৌদি। আচ্ছা আসো তাহলে, ঘুমিয়ে পড়ো তুমি। কালকে কখন লাইভে আসবে কেয়া? দেখো কালকে কখন লাইভে আসবো ঠিক বলতে পারছি না গো, কখন লাইভে আসবো আমি। হ্যাঁ হ্যাঁ গো, কখন লাইভে আসবো বলতেই পারছি না। এই যে দেখো এখন কটা বাজে, এখন বাজে প্রায় 10:40। আমি ভাবতেও পারিনি যে এত রাতে এখন লাইভে আসবো। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম আজকে তো সন্ধেবেলা লাইভটা করা হয়নি, তো ছেলেটা যখন এখন ঘুমিয়ে পড়েছে এখন ভেবেছি যে লাইভটা আমি এখন একটু করি, এখন যখন ঘুমাচ্ছে।
আর হ্যাঁ, এবার থেকে আমি রোজ রাত 10টার পরেই লাইভে আসবো। এবার আর সন্ধেবেলাতেও লাইভে আসবো না, রাত সন্ধেতেও লাইভে আসবো না, সকালেও লাইভে আসবো না, দুপুরেও লাইভে আসবো না। প্রত্যেক দিন রাত 10টার পরেই আমি লাইভে আসবো। তোমরা রোজ রাত 10টার পরেই আমাকে দেখতে পারবে লাইভে। না বলতে পারলে আমরা কিভাবে দেখতে পাবো? বললাম তো রাত 10টার পরেই লাইভে আসবো। কালকেও রাত 10টার পরে লাইভে আসবো। দিনের বেলা সন্ধেবেলা লাইভে আর আসবো না। প্রত্যেক দিন তোমরা রাত 10টার পরেই আমাকে দেখতে পাবে লাইভে। আমার অপেক্ষাতে থেকো, আমি রোজ রাতে লাইভে আসবো 10টার পর। এটাও বলে দিলাম, টাইম 10টার পর। ওকে, হ্যাঁ, কারণ দিনের বেলা টাইম হয় না গো, ছেলেকে রেখে একদম ভিডিও তো করাই হচ্ছে না, লাইভও করা হচ্ছে না। তাই এবার থেকে ছেলে যখন রাতে ঘুমোবে রাত 10টার পর। ওকে, আমি তোমার লাইভের অপেক্ষায় থাকবো। আচ্ছা গো, ঠিক আছে, রাত 10টার পর কালকে আসবে, আমাকে লাইভে দেখতে পাবে। আর যারা আমার ছেলেকে তোমরা দেখতে চাও, তাহলে আমার নিচে যে ব্লগ ভিডিও আছে, বড় ভিডিও, ভিডিওতে যাও। আমার ছেলের সাথে আমার অনেক বড় বড় ব্লগ আছে, ওই ব্লগগুলো দেখো। আমার ছেলে অনেক ভিডিও করে আমার সাথে। বৌদি একটা কথা বলবো, প্লিজ রিপ্লাই দেবে। দেখো, রিপ্লাই দেওয়ার মতো হলে অবশ্যই রিপ্লাই করব। আর যদি সেটা রিপ্লাই দেওয়ার মতো না হয় তাহলে কি করে বলো রিপ্লাই করব? তোমরা কি আমাকে কেউ গিফট করতে চাও? তাহলে কমেন্টের পাশে দেখো, কমেন্টের পাশে সুপার চ্যাট অন আছে, সুপার চ্যাট, ওখান থেকে তোমরা চাইলে আমাকে গিফটও পাঠাতে পারো। যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে গিফট পাঠাতে পারো। আর তাড়াতাড়ি তোমরা আমার 50,000 সাবস্ক্রাইব।